জলের মধ্যে মাছের ডিম দিয়ে আজ তৈরি করব লোভনীয় একটা রেসিপি। রেসিপিটি একদমই ইউনিক একটা রেসিপি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো কী করে করছি। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো এই রেসিপিটি করার জন্য প্রথমে বেশ পরিমাণে কিছুটা মাছের ডিম লাগবে। তো আমি মাছের ডিম নিয়েছি, পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে। আর এই মাছের ডিমটাকে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে বেছে নিয়ে কিন্তু তার আগে একটু মানে লেবু দিয়ে ধোয়ার চেষ্টা করবে, তাহলে যে আষ্টে গন্ধটা থাকে সেটা কিন্তু থাকবে না। তো দেখতেই পাচ্ছ জলের মানে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি পরিমাণে অনেকটাই, আর জলের মধ্যে আমি মাছের ডিমটাকে দিয়ে দিলাম। তো মাছের ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো জলটা কিন্তু দেখো দুধের মতো হয়ে গেল। হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলে কিন্তু সেই জলটা একদম ক্লিন হয়ে যাবে। এক্সট্রা যে নোংরা আছে, যার জন্য মানে জলটাকে সাদা হয়ে গেছিলো, দেখো সেই নোংরাটা বেরিয়ে আসলো আর জলটা কিন্তু পরিষ্কার হয়ে গেল একদম পুরো মিষ্টি রস যেরকম তৈরি করে চিনি দিয়ে ঠিক সেই রকমভাবে। তো এবার মাছের ডিমটাকে একটু উল্টে দিতে হবে, মানে উল্টে পাল্টে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার এই চামচের সাহায্যে মানে এই ঝাঁঝরির সাহায্যে আমি একটু মাঝখান থেকে একটু কেটে কেটে দেবো। এবার বেশ ভালোভাবে পুরো জলটা কিন্তু নিংড়ে নিতে হবে, মানে ঝরিয়ে নিতে হবে। মাছের ডিমটা একটা ছাঁকনির মধ্যে কিন্তু ঢেলে দিলে পুরো জলটা কিন্তু ঝরে যাবে। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। আর এবার দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, সেটা পরিমাণে কিন্তু একদম কম দিয়েছি। কিছুক্ষণ ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে একটু বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার পেঁয়াজের মধ্যে হচ্ছে সামান্য নুন আমি অ্যাড করছি। নুনটা এই কারণে দেবো, তাহলে পেঁয়াজটা দেখবে খুব তাড়াতাড়ি ভাজা হবে, সেই কারণে নুনটা আমি অ্যাড করলাম। এবার কিছুক্ষণ বেশ আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা যতক্ষণ না ভাজা হচ্ছে চলো ততক্ষণ দেখো মাছের ডিমটাকে জলটাকে ঝরিয়ে নিয়েছি, একদম শুকনো ড্রাই হয়ে গেছে, জল একদমই নেই, কেন কি নেটের মধ্যে আমি ঢেলে রেখেছিলাম। আর এবার এই ডিমগুলোকে একটু ভেঙে ভেঙে দেবো, মানে খুব মানে ঝুরঝুরে করা যাবে না, মানে যেগুলো একটু বেশি বড় বড় সেগুলো একটু ভেঙে রাখলাম, আর বড় এক টুকরো রেখে দিলাম, সেটা আমি একটু ভাজা করবো বলে। আর এদিকে চলো মশলা পেস্ট করছি, কিছুটা দিয়ে দিলাম আদা আর রসুনের কোয়া দিলাম কয়েকটা, পরিমাণে সবগুলোই কিন্তু একদমই কম দিতে হবে। আর এখানে 2-3টে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। সামান্য জল অ্যাড করে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর আদা রসুনের যে পেস্টটা, চলো এবার দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে বলেছিলাম ভাজবো, তো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে সেই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা যে রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মিডিয়াম ফ্লেমে এটা ততক্ষণই নাড়াচাড়া করবো যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত কিন্তু এটা কন্টিনিউ কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। আর এবার দেখতে পাচ্ছ রসটা কিন্তু অনেকটাই টেনে গেছে, আমার এটা 2 থেকে 3 মিনিট মতো সময় লাগলো। এবার মিডিয়াম সাইজের একটা টমেটো কুচো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তবে এর মধ্যে তোমরা চাইলে টমেটোটাকে কিন্তু পেস্ট করেও দিতে পারো, কিন্তু আমার মনে হয় যে টমেটোটাকে পেস্ট না করাই বেটার হবে। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো একটু কষিয়ে নেবো, যতক্ষণ না টমেটোটা বেশ ভালোভাবে গলছে। আর টমেটোটা দেখো একদম পুরোপুরিভাবে আমার মনে হয় গলে গেছে। একটা খুন্তির সাহায্যে এভাবে টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার কিছু গুঁড়ো মশলা গুঁড়ো আমি অ্যাড করবো, সেগুলো কিন্তু পরিমাণে একদমই কম দিতে হবে।
হাফ চামচ মতো দিয়ে দিলাম মানে জিরে গুঁড়ো, আর কালারের জন্য কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। এই কয়েকটা মশলা কিন্তু অ্যাড করতে হবে। আর চাইলে এই মশলাগুলো আগে থেকে জলে গুলেও কিন্তু অ্যাড করতে পারো। এবার আবারও 2 থেকে 3 মিনিট মতো একটু কষিয়ে নিলাম। আর যখনই দেখবে মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, ঠিক তখনই কিন্তু এই জল ঝরিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিতে হবে, যেটা মানে সেদ্ধ করে জল ঝরিয়ে যে ভেঙে ভেঙে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে এবার বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু এই মাছের ডিমগুলো সেদ্ধ করা, ভাজা নয়, সেহেতু মশলার সাথে অনেকটা টাইম নিয়ে, অনেকটা টাইম মানে এটা 3 থেকে 4 মিনিট মতো আমার টাইম লেগেছে। বেশ ভালোভাবে একটু কষিয়ে নিলাম। একদম দেখবে যখন একটু ভাজা ভাজা মতো হবে, খুব বেশি ভাজা যাবে না, ঠিক ততক্ষণ পর্যন্ত একটু কষিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি 2 কাপ মতো হালকা গরম জল অ্যাড করে দিচ্ছি। জলের পরিমাণটা বলে দিলাম, খুব কম দেওয়া যাবে না আর খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, সেই জন্য আমি এখানে 2 কাপ মতো দিয়ে দিলাম। আর হাই ফ্লেমে এবার এটাকে 4 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। 4 মিনিট, হ্যাঁ মোটামুটি 4 মিনিটই লেগেছে। তো 4 মিনিট ফুটিয়ে নিয়েছি আর রসটা দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু কমে গেছে। আর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে কিন্তু রসটা আরোটাই কমে যাবে। তো এবার একটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এই লঙ্কাটা পুরোটাই অপশনাল, না চাইলে নাও দিতে পারো। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু ধনেপাতা কুচো। ব্যাস, রসটা কিন্তু আরও অনেকটাই টেনে গেছে, কেন কি গ্যাসের ফ্লেমটা হাইতে আছে। এইবার গ্যাসের ফ্লেমটা লো করে সামান্য দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল দুর্দান্ত এই ডিমের কষা। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো, খেতে অসম্ভব ভালো লাগে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত।